ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসি নিয়ে এসেছি শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নের চিতলিয়া গ্রামের ঠিক এক কিলোমিটার দূরে যেই মেঠো পথটি রয়েছে সেই মেঠো পথে। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত এখানে হাওলাদার চক যেটাকে বলে সেখানে যাওয়া। তো সঙ্গে থাকুন এবং উপভোগ করতে থাকুন সুন্দর সুন্দর দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বাওরের পাড়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাওরের পাড়। এই দিক দিয়ে বাওরটা মূলত সমিতি বাজারের ওইদিকে চলে গেছে এবং এই দিক এই দিকটা দিয়ে মূলত টেকেরহাটের সাথে মিশেছে। আমরা আরেকটু সামনে যদি এদিকে যাই, এই যে এদিকে, এটাই হচ্ছে মূলত হাওলাদার ব্লক বলা হতো। আমরা দেখি সামনে দিয়ে হয়তো সাঁকো থাকতে পারে, দেখি কি অবস্থা। বেশ, তাই এখন আর নৌকার প্রয়োজন নেই, তাই জেলেরা এবং কৃষকরা এই নৌকাটাকে দেখুন, সুন্দর একটি কাঠের তৈরি নৌকা, তাকে আলকাতরা দিয়ে রাখা হয়েছে। এবং এখানে মূলত এবার লক্ষ্মীদিঘার অনেক ভালো ফলন হয়েছে, আপনারা দেখেছেন। তো সেই ধান মাড়াই করার একটি মেশিন এখানে মূলত এখনও কাজ শেষে বেকার পড়ে আছে। আমরা আর একটু সামনে এগিয়ে যাব। আমরা মূলত চকিদারি বাড়ি পার হয়েছি। এখন আমরা চকিদার বাড়ি পার হয়ে এই যে সু উচ্চ এবং ঘন জঙ্গলের ভিতর দিয়ে যেই মেঠো পথটি রয়েছে সেই মেঠো পথ এর ভিতর দিয়েই হেঁটে যাচ্ছি। এখন হচ্ছে বেলা এগারোটা বাজে, যার কারণে সূর্যের যেই তীক্ষ্ণ প্রখর রৌদ্রুর যে ছায়া এবং আলোক রশ্মি সেটা মূলত গাছের পাতার উপর পড়তে শুরু করেছে। আপনারা দেখুন কি নয়নাভিরাম চমৎকার দৃশ্য, যেটা আসলেই আমাদের মনকে কেড়ে নেয় এবং হৃদয় মনে একটি অন্যরকম অনুভূতির, অন্যরকম ভালোবাসার জন্ম দেয়। প্রিয় ভিউয়ার্স, আমরা আসতে আসতে একেবারে নদীর পাড়ে, যেখানে মনে হয় স্মৃতি এবং ভালোবাসা, শৈশব কৈশোরের সেই মেলামেশা, সেই স্নিগ্ধতা, সব কিছু মিলে একটি অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা সৃজনশীলতার সৃষ্টি করছিল, সেখানে চলে এসেছি। দৃশ্য এবং সামনে একটি ভেসাল রয়েছে। ভেসালটি এখন অকেজো পড়ে আছে, নদীতে প্রায় পানি নেই বললেই চলে। পুরো নদী, যেটাকে আমরা বাওর বলি, পুরো নদীটাই একেবারে আপনার ইসে পরিপূর্ণ হয়ে গেছে কচুরিপানায়।
এবং মাছগুলো এখন কম, যার কারণে ভেসাল এখন বেকার পড়ে আছে। এবং ভেসালের পরেই আমরা দেখতে পাচ্ছি সাঁকো, আমরা এখন সেদিকেই যাচ্ছি, সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমাদের সেই সাঁকোর কাছে, যেই সাঁকোটা মূলত আমাদের পার হতে হবে।
আমরা সাঁকো পার হয়ে ব্লকের পাড়ে চলে এসেছি।
ঝিরিঝিরি বাতাস আর এই সুন্দর এই স্নিগ্ধ এই পরিবেশ আর রৌদ্রর চনমনে খেলার মধ্যে যারা জীবন গড়েন, যারা দেশের জন্য কাজ করেন, তারাই হচ্ছেন আমাদের কৃষক। তারাই আমাদের দেশের জন্য কাজ করেন, আমাদের জন্য কাজ করেন। সবসময় আমরা তাদেরকে নিয়েই গর্ব করি। We are proud of you. সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি এমন একটি জায়গায় চলে এসেছি। মূলত আজকে একটি আমি ব্লকে চলে এসেছি। ব্লক বলতে এখানে ইরি ধানের ব্লকে চলে এসেছি এবং এটা আমাদের সকলের কাছেই খুব পরিচিত একটি জায়গা। এটার নাম হচ্ছে চিতলিয়া হাওলাদার ব্লক। আর আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে এই ব্লকটি মূলত শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নের চিতলিয়া গ্রামের প্রায় এক দেড় কিলোমিটার হবে। এক দেড় কিলোমিটার পরে যে বাওর রয়েছে সেই বাওরের ওপারে আমরা সেখানে আপনাদের নিয়ে এসেছি, দেখতেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, যারা হাসলেই হাসে বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, একটা সময় কৃষক হাসলেই হাসতো সারা পৃথিবী, কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন অবদানের ফলে, শিল্প উন্নয়নের ফলে আজকে কৃষকরা যদিও পিছিয়ে গেছে, কিন্তু তাদের উৎপাদন না থাকলে এখনও কিন্তু আমরা খেতে পাই না। তো আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রেন রয়েছে, পাকা করা ড্রেন, এবং এই ড্রেনটা এখানে মূলত মেশিন বসানো হয় এবং ওদূরে আপনারা একটি মেশিনও দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটা এটা হচ্ছে মূলত আমরা বলি চিতলিয়া হাওলাদার ব্লক। এবং আমি সেই ছোটোবেলা থেকে প্রায় বিশ তিরিশ বছর আগে থেকেই দেখতে পাচ্ছি যে এখানে হাওলাদাররাই মূলত ব্লক করে। আর এই ব্লকের যে জমি জমা রয়েছে তাতে তাদের এই অংশটা অনেক বেশি, যার কারণে তারাই ব্লক করছে। তো সঙ্গেই থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যেটা সামনে দেখতে পাচ্ছেন এই যে নদী, এই নদী থেকে যেই খালটা এদিক দিয়ে গেছে, যেই খালটা এই যে সামনে গেছে, এটা হচ্ছে মূলত চতলা খাল। এই অঞ্চল বিশেষ করে চিতলিয়া, মিরাকান্দি, টুমচর, এই অঞ্চলের মানুষের কাছে এই চতলা খালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদিও এই খালের দৈর্ঘ্যটা অনেক বেশি না, আগে একটু প্রশস্ত বেশি ছিল। তো এই খালটা হচ্ছে এরকম একটা স্মৃতির আঁকড়া। একটা সময় এখানে আমরা সবাই কিন্তু গরু নিয়ে আসতাম, গরু চড়াইতে আসতাম। আমার মনে আছে যে এখানে যখন আসতাম সকালে এসে সেই গদামির খেলা থেকে সকল ধরনের খেলা বন্ধুরা মিলে খেলতাম, এবং যখন দুপুর আসতো তখন এখান থেকে আমরা গরু বেঁধে তারপরে চলে যেতাম, আবার বিকালে আসতাম গরু নেওয়ার জন্য। এভাবেই মূলত কেটেছে এই অঞ্চলের হাজার হাজার সন্তানের শৈশব। আজকে যদিও তারা দেশে নেই, কিন্তু এই দেশের এই স্মৃতি, এই কথাগুলো তারা যদি এখনও ভাবে, এখনও শোনে, তাদের কাছে একটু অন্যরকম অন্যরকম মনে হয়। মনে পড়ে তার শৈশবের সেই হারানো অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। প্রিয় ভিউয়ার্স, আমরা একজন এখন এই ব্লকের একজন অংশীদার, তার সাথে কথা বলবো। আপনার নাম কি?
আবুল ফয়জার হাওলাদার।
তো আপনারা তো এই ব্লকটা করছেন, এই ব্লকটাকে হাওলাদার ব্লক বলা হয়, কিন্তু কেন?
এই পূর্বপুরুষের দিক করে এসে আজকে আগে আর পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে হাওলাদার বলক আমার ভাই সত্তর হাওলাদার আছিল, বলক ম্যানেজার আছে। এখন আমরা চালাইতাছি বলক, আমার বাড়ি পাড়া জাকির হাওলাদার আছে, সে চালায় ম্যানেজারি দায়িত্বে। আবু তালেব হাওলাদার আছে, আব্দুর রাজ্জাক হাওলাদার, আব্দুল মন্নান হাওলাদার, সে মরা মারা গেছে।
আচ্ছা, আপনার এই বাপ চাচারা, আপনার ভাইরা সবাই মিলে এই ব্লকটা করেন মূলত, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য এটাকে হাওলাদার ব্লক বলা বলা হয়।
হাওলাদারকে বলক বলা হয়। হ্যাঁ
তা আপনারা এই জমিগুলোতে ব্লক করেন না, মূলত এই যে ওই নিচে যেগুলো আছে সেগুলোতে করেন, তাই তো?
হ্যাঁ, নিচে যেগুলো আছে কান্দা দিয়ে ওগুলো পানি দিতে কাদা পানি থাকে, আর এগুলো দা অন্য অন্য জিরাত করি, সরষা ধনিয়া এটি করি, এন্দা পাট।
এগুলো করেন।
হুম,
আচ্ছা, আপনি কি নিয়মিত এখানে কাজ করতে আসেন? আপনার জমি আছে অনেক না?
হ্যাঁ, সব সময় আসি। আমরা কোমর চাষ করছি, ধান, এই যে কোমর, এই যে কোমর, কোমর গাছ, প্রচুর কোমর, আর মিষ্টি কোমর।
আচ্ছা, কোমরও করছেন? ও আচ্ছা আচ্ছা, কোমরও করতেছেন। ওই এখানে কি করতেছে আবার?
এখানে আবার এই পেঁয়াজ চাষ করতেছে।
পেঁয়াজ চাষ হবে এখানে?
হুম হুম
ও মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম। ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিদায় নিতে হয়, তো এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।